মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়া কি করব, আমি এই সম্মান দিয়া কি করব? আমাকে যেদিন সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দেবা, তখন কোথায় যাইবে আমার বাদশাহী, কোথায় যাইবে আমার টাকার গরম, কোথায় যাইবে আমার ক্ষমতার গরম? আর যদি আমার মালিককে রাজি খুশি না কইরা যদি কবরে যাই, আল্লাহ রসুল বলছে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার উম্মতের এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। এ মুসলমান, আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, আমি শুনাইতেছি। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদেরকে মাফ কইরা দিয়ে। আল্লাহ রসুল বলে, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিদা ফিল আরদি মা আনবাতাত খাদরা। আল্লাহর হাবিব বলেন, কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। এত বিষধর সাপ হবে, জমিনের দিকে মুখ করে যদি ফুঁক দিত, কোনো গাছপালা তরুলতা মাথা জাগাতে পারতো না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে ওই সাপ পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে সবাইকে মাফ করিয়া দিয়ে। দুইজন আন্দা বয়দা ফেরেশতা কিয়ামত পর্যন্ত গুর্জ দিয়া পিটাবে। আরে আল্লাহু আকবার, আরে ওই কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমনভাবে চাপ মারবে, এক পাজরে হাড় দিয়ে অন্য পাজরে মিশাইয়া দেবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ কবরের যাত্রীরা, কোরআনুল কারীম কিন্তু সত্য। পনেরোশো বছরের মধ্যে এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, এত বৈজ্ঞানিক দার্শনিক গেল, বর্তমানে অভাব নাই, ইসলাম বিদ্বেষী সংখ্যার কোনো অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে একটা নোক্তারও কোনো পরিবর্তন ভুল বের করতে পারে না। এ জোরে কও, পারছে পারছে।
যদি না পাইরা থাকে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এরপরেও যদি না বুঝো, মালিক কত ঘটনা বাংলাদেশের মধ্যেও দেখায়। আমাদের চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম, আরে অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙা গেল, কাপনের কাপন সহ তাজা লাশ বের হয়ে আসলো। বাজান বত্রিশ বছর পরে কাপনেরও কাপড়, এই কাপনের কাপড়ও কিছু হয় নাই। এ কবরের যাত্রীরা, দুনিয়ার কোন যুক্তি আছে? একটা কাপড় বত্রিশ বছর পর্যন্ত মাটির সঙ্গে লাইগা রইল, কাপড়েরও কিছু হয় নাই। এরকম কোন যুক্তি দুনিয়ায় আছে? বাজান অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, কে কে দেখছেন? কি অনেকে দেখছেন? দেখছেন জাতীয় পত্রিকায় আইছিল ছবি সহ প্রায় বত্রিশ বছর পর। হ্যাঁ, দুনিয়ার কোনো যুক্তি আছে? কোনো যুক্তি আছে? এখন উঠাই না আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুম, সেই ফজলুল উলুমের সামনে নতুন ভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগেও সেই কবর জিয়ারত করে আসছি। গত রমজানে আমি গেছিলাম উমরা হজে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর জিয়ারত করে যখন গেলাম, বাজারে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার প্রায় পঞ্চাশ বছর পরে যখন তার লাশ মোবারক বের হয়ে আসছিল, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রইছে। ইরাকের দাজলা নদীর কিনারে দুইজন সাহাবায়ে কেরামের লাশ মোবারক পাওয়া গেছিল চোদ্দ শত বছর পরে। কত বছর? চোদ্দশো বছর পরে। চক্ষু দুইটা খোলা। মনে করছে আমরা হুজুররা কিছু বুঝি না? হ্যাঁ, সব তো মনে বুঝি। আজকে শরীরের ভিতরে একটু আগুন লাগলে এক মিনিট আগুনে আঙ্গুল রাখা যায় না, কিন্তু আরাম প্রিয় আমার বাবারা, ধনী আমার বাবারা, এ ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, বাজারে একবার যদি মিথ্যা কথা বলো, বাজারে একটা মিথ্যা কথার জন্যে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা কইরা কেউ ছাইরা দাও, এই অপরাধে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। একবার যদি কেউ রমজান মাসে একটা রোজা ইচ্ছা করে ছাইরা দাও, কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একবার যদি কেউ নেশা করো, বাজান যার মাধ্যমে ব্রেন বিকৃতি ঘটায়, কমপক্ষে একটা কবিরা গুনাহ কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যদি কোনো মানুষকে কষ্ট দাও, জুলুম করো, মারো, ভালো করে যাই না রাখো, তুমি যদি কাউকে মারো তাহলে তোমার আবাদুল আবাদ জাহান্নাম। কি বলছো? শুনেই রেখে যায়, মানবেন কিনা জানি না, কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাবাদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কবরে যাওয়ার আগে সোজা হও, তারপর কবরে যাও। সাপ সোজা তো হবি, ময়রা সোজা হইয়া কোনো লাভ নাই, মরার আগে সোজা হও, সাদা তিন কাপড় গায়ে লাগার আগে সোজা হও, আমার মালিককে রাজি খুশি কইরা এরপর কবরে রওনা দাও। কারণ একবার যদি কেউ ঠগ, দ্বিতীয়বার আইসার জিতবার আশা নাই। এই জন্য আমার মালিক বলেন, অবিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই বান্দা বান্দিরা, তুই তোর নিজের দিকে তাকাইয়া মোরাকাবা কর, তুই তোর নিজের দিকে তাকাইয়া চিন্তা কর, দেখবি তখন তোর থেকে উত্তর আসবে, এ বানাইনি একজন সৃষ্টিকর্তা আল্লাহ। জোরে বলো। এই তুমি সূর্য নিয়ে রিসার্চ করো, সূর্য নিয়ে মোরাকাবা করো। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার বলে বলে এই সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। এক বল বর্তমানে একদল বাইরেছে বস্তুবাদী, ওরা বলতে চায় যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। ওকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলেন না? হ্যাঁ, ওরা বলে যা দেখে না বলে বিশ্বাস করে। হ্যাঁ, হে কপাল পোড়ার যা দেখো না বিশ্বাস করো না। আহারে, ওরা আবার আমাদেরকে ঠেক দেওয়ার জন্য বলে, হুজুরেরা বয়ান করে, এ আল্লাহর বান্দারা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট বেহেশত দান করবে একজনকে দশটা দুনিয়ার সমান।
কয় দুনিয়া কয়জনকে দেবে? এখন ওরা বলে শোন শোন হুজুর গো, অযৌক্তিক কথা, একজনকে যদি দেয় দশ দুনিয়ার সমান বেহেশত, বড় বেহেশত কত বড় তার তো পরিমাণ নাই, একজন দুজন লোক বেহেশতে যাবে না কোটি কোটি? আর আসতে বলে, তাহলে কোটি কোটি লোক যদি বেহেশতে যায়, ছোট বেহেশত যদি একজনকে দেয় দশ দুনিয়ার সমান, বড় বেহেশত কত বড় তা আল্লাহই ভালো জানে। তাহলে এত জায়গা মাওলায় পাই কি আছে আল্লাহ? আল্লাহর রহমতে বর্তমানে আবিষ্কারের যুগে আমার মালিকের জায়গার কোনো অভাব নাই। কিছুদিন আগে আমেরিকার নাসা, নাসা একটা সংস্থার নাম, মহাকাশ নিয়ে রিসার্চ করে। নাসা মহাকাশে রিসার্চ করতে যাইয়া দেখে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে কিছুদিন আগে। ওই গর্তের নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। এখন এই গর্তের মুখটা কতটুকু একটু বুঝবেন না? হ্যাঁ, বৈজ্ঞানিকরা বলতেছে আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে কত গুণ বড়? তেরো লক্ষ গুণ। বৈজ্ঞানিকরা বলতেছে গর্তের মুখটা এত বড়, এরকম তিরিশ হাজার কোটি সূর্য, কত কত? এরকম তিরিশ হাজার কোটি সূর্য একাত্রিত কইরা ওই গর্তের মুখের ভিতরে একসঙ্গে ঢুকেই দেওয়া যায়। খারাই খারাই মতো নামাজ নাই, রোজা নাই, খালি দুনিয়াটাই চেনলা, আখেরাত সম্পর্কে চিন্তা করলা না। আমাকে কে বানাইল, কেন বানাইল, ছিলাম কোথায়, আছি কোথায়, রওনা করলাম কোথায়, এই চিন্তা কিন্তু তোমার বাড়ির পাশের গোয়ালঘরের গরু করবে না। কারণ এই বুঝ কিন্তু আমার মালিক গরুর মধ্যে দেয় নাই। এই চিন্তা কিন্তু তোমার বাড়ির ছাগলটায় করবে না। এই চিন্তা করার জন্য, বুঝের জন্যে আমার মালিক তোমাকে আমাকে জ্ঞান বুঝ দান করছে। কথা ঠিক কিনা? ওই নাসার বৈজ্ঞানিকরা বলতেছে এই যে গর্তের সন্ধান পাইল, এর চেয়েও বলে বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আমার মালিক যদি ঘোষণা করতেন যাকে ছোট বেহেশত দেব দশ দুনিয়া না একশো দুনিয়ার সমান, মালিকের জায়গা আছে না? জোরে বলে আছে না?
এই চিন্তা নিয়ে যারা মোরাকাবা করে, এই খেয়াল নিয়ে যারা মোরাকাবা করে, যখন একটা গোলাপ ফুলের দিকে তাকায় আর একটা গোলাপ ফুলের ঘ্রাণ নেয়, তখন মোরাকাবা কইরা তখন সে বলে, আমার মালিক কত বড় কুদরতের মালিক, এই গোলাপ ফুলের মধ্যে এত বড় মনোমুগ্ধকার, এত সুন্দর ঘ্রাণ কে লুকায় রাখলো, কোথায় রাখলো? হাজার রকমের ফুলের ভিতরে হাজার রকমের ঘেরান, এই ঘেরান কে লুকাইয়া রাখলো, কে ডিজাইন বানাইলো? এই চিন্তা করার পরে তখন ওই আল্লাহর বান্দা বান্দি তখন বলে, হার রং তু হ্যায় ও মে তু হ্যায় গুল মে তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, তু হি তু। হে আমার মালিক, আমি যখন একটা গোলাপ ফুলের দিকে তাকাই, আমি গোলাপ ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘেরান নেই, আমি ফুলের ঘেরান পাই না, আমি পাই তোমার ঘেরান। কথা বলে না। একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়া যখন মোরাকাবা করে, তখন সেই আল্লাহর বান্দা বলেন, বর্গে দাঁড়া তা সবজে দর নজরে হুশিয়া হারওয়ারাতে দফতুরি মারফাতে কিরদেগা। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা পাতার দিকে তাকাই, আমি পাতা দেখি না, আমি দেখি তোমাকে। তোরে বলো কথা ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার মালিক বলেন, হে নিমুখ হারামের দলেরা, তোরা আমার নেমাতের দিকে তাকা, কোনোদিন আমার নেমাতের হিসাব করে কোনোদিন শেষ করতে পারবি না। জোরে বলো কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। এই দুনিয়ার পরিচয় পাইছো না? আল্লাহু আকবার।
চেয়ারম্যানের পরিচয় পাইছো, মেম্বারের পরিচয় পাইছি, এমপির পরিচয় পাইলাম, দল দলের নেতা নেত্রীর পরিচয় পাইলাম, টাকার পরিচয় পাইলাম, মাতুব্বারি সর্দারি কি সেক্রেটারি সভাপতির পরিচয় পাইলাম। এই জন্য এগুলা কামাই করার জন্যে পাগল, কিন্তু যেই দুনিয়ায় এগুলা পাওয়ার জন্য পাগল হইলা, একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, দুনিয়া কয়দিনে? এই দুনিয়া কয়দিনে? কয়দিনের দুনিয়া? হায় হায়, কয়দিনের দুনিয়া? একটু দুনিয়ার দিকে তাকাও। কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো আল্লাহ উঠাবে, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলতেছেন, ফাসআলিল আদিন, না আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমরা একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজনে বলবেন, না না, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ায় কতদিন ছিলাম। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম। ঢুকছি বের হইছি, ঢুকছি বের হইছি। এই বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন বাবারা, এই যারা নাকি বিভিন্ন হারাম কাজের সাথে জড়াই আসো বাবারা, এ যারা মিথ্যার ভিতরে জড়াই আসো, যারা নেশার ভিতরে জড়াই আসো, যারা জুলুমের ভিতরে জড়াই আসো, যারা ধরাকে সরাগান মনে করো না, আমি সেই বাজানদেরকে বলবো, বাজা একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো। ডাকাইতের দলের সর্দার, ওর মাতুব্বারি ওর ক্ষমতা কত? ডাকাইতের দলের সর্দার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি করে মাইয়াও ফেলায়। পাওয়ার পাওয়ার। কিন্তু আর মাতুব্বারি সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। কথা বলে না। এই যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, আর বুট দিয়ে যখন ফান লাইঠায় হাড্ডি কুডি ভাঙ্গে, কোথায় যায় আর সারগিরি, কোথায় যায় ও সর্দারগিরি? কথা বলে না।
এ চক্ষু খোলা দুনিয়া আমার বাবারা, আজকে স্বাধীনতা পাইয়া ধরাকে যারা সরা জ্ঞান মনে করেন না, আমি সেই বাজানদেরকে বলবো, এই স্বাধীনতার মধ্যে আমার মালিক তোমাকে আমাকে কিছু বলবে না। কারণ পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, ছাত্রছাত্রী তিন ঘন্টার জন্য স্বাধীনতা পায়, যা মনে করে তা লাগবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। আছে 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 কোনো আইন আছে? হ্যাঁ, কি যদি এই সুযোগ পাইয়া গল্প কাহিনী লিখে তিন ঘন্টা শেষ করে ফলাফল বেরোইবে, কি পাইছে? ছাত্র ফেল। কথা কয় না? আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক ঘোষণা করেন, আম হিল হুমরুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষার হলে কে আমার হুকুম অনুযায়ী ভালো কাজ করো, কে আমার হুকুমের বিরুদ্ধে চালু করো, এই পরীক্ষা নেওয়ার জন্যে তোদেরকে আমি স্বাধীনতা দান করছি। স্বাধীনতা পরীক্ষার হলে এখানে যা মনে করে তা কিছু করলে মালিক কিছু বলবে? বলবে। কিন্তু কবরের যাত্রীরা মনে রাখো, যখন হায়াতের বেড়া শেষ হইয়া যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হইয়া যাবে, নাফরমানের সামনে তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, পশম কালো কালো শরীরের ভিতরে ভরা, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাবে না। তিনশো ষাটটা মকামের ভিতরে পালাপালি করবে। আজহার সালাতু ওয়াসসালাম বলবো, রে খুবই দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করছো, আমার দেওয়া মালিকের নেয়ামত চক্ষু দিয়া দেখছো, এই চক্ষু নেয়ামত কার? জোরে বলো কার? কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাইতে পয়সা চায়, আর বলে হুজুর আমাকে টাকা দেন, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো, আমি দুনিয়া দেখি অন্ধকার। এ নেমোখারামের দলেরা, আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ কইরা বানাইতে পারতো কি পারতো না? এই চক্ষু নেয়ামত কে দান করলো?
জবান দিয়া কথা বলি, এই নেমাতকে দান করলো। কত বোবা মানুষ তোমার আমার সামনে আও কইরা চিল্লায়, আরে ওর বুকে কত ব্যথা, ওর কথা ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক বলেন আল্লামাহুল বায়ান, তোদেরকে আমি কথা বলার শক্তি দান করলাম। জিহ্বাও একটা গোস্তের টুকরা, অন্যান্য শরীরেও তো গোস্তের টুকরা, সব গোস্তের টুকরা কথা বলে না, কিন্তু চব্বিশ ঘন্টা জিহ্বা কথা বলতে থাকে, কোনোদিন একটু ব্যথাও হয় না। এই কথা বলার শক্তি নিয়ে মাতকে দান করলো। আরে কত পাগল রাস্তা রাস্তায় ঘোরে, কোনো মূল্য নাই। তোমাকে আমাকে আমার মালিক ব্রেন দান করলো, তুমি আমি সুস্থ মানুষ, এই ব্রেন নেমাতকে দান করলো না তোমার দলের নেতারা দেশে? তা দলের নেতা নেত্রীরা দেশে না? হ্যাঁ, কার জন্য জীবন শেষ করো? এই জীবনটা কার জন্য শেষ করো? হ্যাঁ, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন প্রত্যেকটা মানুষকে আমার মালিক কিয়ামতের ময়দানে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। প্রত্যেকটা মানুষকে, আমি বলি নাই, ওই সত্য কালামের ভিতরে আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। আল্লাহ বলতেছেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই পথে যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আমার আল্লাহ বলেন তোরও সেইখানে জায়গা। আমার পর রাগ করছেন কেউ? না অর্থ ভুল করছি? অর্থ ভুল করি নাই? আল্লাহ বলছেন আমি শোনাবো না, না শোনাবো না? তা শোনাই রেখে কে মানবে তা তো জানি না। কথা ঠিক না ঠিক? এই বেরেন নেমাত কে দান করলো? আরে কত বড় লোক তার সন্তানদেরকে আমার মালিক প্রতিবন্ধী বানাইছে। কত বড় লোক আমাদের সামনে সন্তানকে নিয়ে আসে, সন্তানের চেহারা এত সুন্দর ফুটফুটে, ওদিকে বাপের চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে। আমি বলি কি ব্যাপার? তখন কান্দার বলে হুজুর ওর জন্য একটু দোয়া করেন, আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে।
এই কথা বলে বাপ কান্দে। বাজান আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? তাহলে আমার মালিক এই সুস্থ শরীর সুরাল বারো ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর সুরাতের মানুষ কে বানাইলো? হায় হায়, সব নিয়ে আমার ভোগ করলাম আমার মালিকের, আর আজকে আমার সেই মালিককে বলছো কোন দুনিয়ার পিছনে পড়ছো? কোন দুনিয়া? হ্যাঁ, সেই দুনিয়াটা হইল অশান্তির জায়গা। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়াটা হইল বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এই গরম, এই ঠান্ডা, খুব আরাম না? গরমে খুব আরাম লাগে না? কথা বলো, ঠান্ডার ভিতরে খুব আরাম লাগে না? হ্যাঁ, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, খুব আরাম আছেন না? স্ত্রী কথা শোনে না, খুব আরাম আছেন না? আবার স্বামী কথা মানে না, স্ত্রীরা খুব আনন্দিত আছে। হ্যাঁ, এই রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর অভাব নাই। এই রোগ ব্যাধির অভাব আছে? তাহলে শান্তি যেখানে নাই পাবা কোথায়? কোথায় পাবা? পাওয়া যায়, পাওয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী আর জিন্দিগি কিন্তু একটাই। বলেন, দুনিয়া ক্ষণস্থায়ী, জিন্দিগি কয়টা? একটাই। আচ্ছা বলেন তো, আপনার আব্বা, আপনার আম্মা, আপনার দাদা দাদু দুনিয়া থেকে বিদায় নিয়ে বাড়ির দরজায় কবরে ঘুমাইয়ে রইছে, ফেরত আসছে কবে? কবে আসে নাই? কোনোদিন আসবে না? আর আসবে না? হা, রাস্তার মুসাফির ইব্রাহিম আদহাম বাদশাহ তার সিংহাসনের কাছে যাইয়া তার দরবারের মধ্যে বলতেছে, বাদশাহ রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। কারে বলে? বলার সঙ্গে সঙ্গে বাদশার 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 ইজ্জত আছে না নষ্ট হইছে? সর্বনাশ করছো তুই আমার রাজ সিংহাসন, আমার স্থায়ী বাড়িটাকে তুই বানাইছো মুসাফিরখানা, করছো কি? বলে বাদশাহ ভুল হইলে মাপ চাই।
বাদশাহ, এই স্থায়ী বাড়ি আর মুসাফিরখানা কাকে বলে? বলে বাড়ির দরজা ঘর দেখছো? দেখছি। ওইটা মুসাফিরখানা। হুজুর এটা কাজ কি? বলে রাস্তায় পথিক চলতেছে, হঠাৎ রাত্রি হয়ে গেছে, অস্থায়ীভাবে যাপন করছে রাত্রি, আবার ভোরে উঠছে তার গন্তব্যের দিকে চলে গেছে। এই অস্থায়ীভাবে আসে যায়, একে বলে কি? মুসাফিরখানা। হুজুর স্থায়ী বাড়ি? বলে যেখানে সবসময়ের জন্য মানুষ থাকে। তাহলে হুজুর পরিচয় পাইছে। কলতায় বাদশাহ, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। তখন বাদশাহ বলে, এ বোকা, কি বলতেছিস? এর আগে ছিল আমার আব্বা, সে কোথায়? সে তো কবরে। বলে তার আগে কেনা? আমার দাদা, সে কোথায়? সেও তো কবরে। বলে আপনার আব্বা দাদা কি আসবে না? বলে ওরে পাগল মুসাফির, একবার যদি মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যায় আর কোনো দিন আসে না। তখন মুসাফির বলে, বাদশাহ রে, তাহলে আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশাহ বলে, ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে আপনিও কি আর আসবেন না? না, আমি আর কোনোদিন আসবো না। তখন মুসাফির বলে, বাদশাহ রে, আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। এ বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফিরখানা, একবার মানুষ থাইকা চইলা গেলে আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফিরখানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না।